আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম জমজম প্রিমিয়াম সুইস কটনের কিছু ইউনিক ডিজাইন। ইনশাআল্লাহ সকলের আপুদের এই ইউনিক ডিজাইনগুলো পছন্দ হবে এবং যে প্রবাসী ভাইয়ারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, আপনার প্রিয়জনের জন্য যে কোনো একটা ডিজাইন আজকে পারচেস করে দেখতে পারেন। পাঁচটা কালার করে দেখাবো, মানে পাঁচটা ডিজাইন করে দেখাবো, পাঁচটা ব্যতিক্রমী ডিজাইন সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। অনেক ডিজাইন স্টকে আছে, সব কিন্তু একবারে ভিডিও দেওয়া কোনোভাবেই পসিবল না। যারা আজকে ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা না টেনে স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওগুলো শর্ট করার জন্যই আমরা আপনাদেরকে পাঁচটা করে ডিজাইন দেখাচ্ছি। এত চমৎকার কিছু ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম, আশা করি এক চান্সে পছন্দ হবে আপনাদের। এই পছন্দসই ডিজাইনগুলো Banglar Achol থেকে আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার থেকে আপনারা পারচেস করতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখান থেকে আপনারা বা মেসেঞ্জারের মাধ্যমে আপনাদের পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে ক্রয় করে নিতে পারবেন। এই জমজম প্রিমিয়াম সুইস কটনগুলো কিন্তু একদম 100% এ ক্যাটাগরির জমজম। সেটা আপনারা যখন সালোয়ার কাপড়টা হাতে পাবেন, প্রোডাক্ট যখন অর্ডার করার পর হাতে পাবেন, তখনই বুঝতে পারবেন যে Banglar Achol থেকে যে ভিডিওগুলো দিচ্ছে এবং যে কথাগুলো বলছে সে কথা এবং কাজে কি মিল আছে কিনা। দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ এত চমৎকার, এত চমৎকার আর এত বড় ওড়না, এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য সিলেক্ট করে নিয়ে আসলাম আজকের ভিডিওতে। আরেকবার বলছি, অবশ্যই আপুরা ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এত চমৎকার কিছু ডিজাইন আপনাদেরকে নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা যদি এগুলা মডেলিং দিয়ে, মানে কোনো আপুকে দিয়ে যদি এই ভিডিওগুলো করাতাম, মানে এত পরিমাণ চাহিদা হতো যে বলার বাহিরে। আর যদি হালকা সামান্য এডিট করে দিতাম তাহলে কিন্তু আরো বেশি চাহিদা হতো। সরাসরি শপ থেকে আমরা কিন্তু ভিডিওগুলো করে থাকি, একদম কোনো এডিট ছাড়াই এই ভিডিওগুলো কিন্তু আপনাদেরকে আমরা অনলাইনে দিয়ে থাকি। যারা ইনশাআল্লাহ Banglar Achol থেকে এক পিস প্রোডাক্ট পারচেজ করেছেন তারা কিন্তু Banglar Achol-এ 12 মাসের কাস্টমার হয়ে গেছেন অনলাইনে এবং অফলাইনে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের শপে বিজনেস দীর্ঘদিন যাবত আমরা রান করছি এবং বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমরা সেল করে থাকি। শাড়ির পাশাপাশি থ্রি পিস আছে, সকল আইটেমের থ্রি পিসে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে বলেন যে ভাইয়া এই ডিজাইনটার অর্ডার দেন, এই ডিজাইনটার ভিডিও দেন। আসলে সব ডিজাইনের ভিডিও দেওয়া কোনোভাবেই পসিবল না আমাদের জন্য। অনলাইন নিয়ে আমরা মানে টুকটাক হালকা পাতলা কাজ করতেছি, রেগুলার অনলাইন নিয়ে কাজ করতে হলে অনেক সময়ের বিষয়। তো ইনশাল্লাহ দেখি আপনাদের চাহিদাগুলো পূরণ করতে পারি কিনা। এই যে একটা ডিজাইন দেখাবো, 1000 জন যদি দেখে 1000 জনেরই পছন্দ হবে। অনেক চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন 1000 জন দেখলে 1000 জনের পছন্দ হবে। Banglar Achol আপনাদের জন্য যে প্রিমিয়াম সুইস কটনগুলো রেগুলার ভিডিও দিয়ে থাকে, মানে একদম সিলেক্টিভ কিছু আইটেমের ভিডিও দিয়ে থাকি। এটা স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার। তো যার যে কালারটা পছন্দ হবে, বেশি স্টকে নাই, স্টক সীমিত আর কি। এই স্টক সীমিত থাকা অবস্থায় কিন্তু দ্রুত অর্ডার করে নেবেন আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালার। ঢালাওভাবে অনেক মালে কিন্তু ভিডিও চাইলে দিতে পারি, দিব ইনশাল্লাহ আপনাদেরকে। আপনারা যেহেতু চাচ্ছেন, আপনারা যেহেতু চাচ্ছেন, সেহেতু আমরা ঢালাওভাবে সকল প্রোডাক্টের ভিডিও দিব ইনশাল্লাহ এই মাস পর থেকে, আগামী মাস থেকে। এখন তো ডেলি দুইটা একটা করে ভিডিও পান, রেগুলার আমাদের কাছ থেকে আপনারা 10টা 15টা করে ভিডিও পাবেন ইনশাল্লাহ। এটাও যারা দেখবেন এক চান্সে পছন্দ হবে। ব্লু কালারের যারা লাভার আছেন, ব্লু লাভার যারা আছেন, Banglar Achol ইউটিউব চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। আর নতুন নতুন আপডেট ডিজাইনগুলো কিন্তু বাংলা আঁচলের ইউটিউব চ্যানেলে রেগুলার আপডেট হচ্ছে এবং ফেসবুকে তো রেগুলার আছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আরেকটা বিষয়ে বলতে না বললেই নয়, সেটা হলো যে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আগে। কিছুদিন আগে মানে এক দুই দিন আগে এক আপু বলছে যে আপনারা টাকা দিলে টাকা মেরে দিবেন। কেন ভাই, কেন আপু আমরা টাকা মেরে দেবে কেন? আপনি 150 টাকা পাঠাবেন, 4 পিস মালে অর্ডার করলেন, আমরা 150 টাকা কেন আপনাদের জন্য মেরে দিব? আমরা তো একটা বিজনেস করতে বসেছি, বিজনেসটা হলো আপনার বিশ্বাসের উপরে সবকিছু ডিপেন্ডেন্ট। যাই হোক, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই কী করতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে। সকলের মেন্টালিটি তো সেম না। যদি আপনার অনলাইনে কিনে প্রতারিত হন, বাংলা আঁচল থেকে কোনোভাবেই প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ। এই ডিজাইনটা দিতে চাইনি, তারপর দিলাম এই জন্যই। এই ডিজাইনটা কিন্তু অনেক রিকোয়েস্ট আছে, এই ডিজাইনটা অনেক রিকোয়েস্ট আছে, আবার স্টক হয়েছে তাই আবার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিলাম। অনেক পরিমাণ রিকোয়েস্ট আছে এই ডিজাইনটার, একটা most viral design, most viral design, অনেক রিকোয়েস্ট আছে। যার যে কয় পিস প্রয়োজন, অল্প কিছু স্টকে আছে, অল্প একদম সীমিত, 15-20 পিসের মতন স্টকে আছে। যার যে কয় পিস প্রয়োজন হবে দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ক্যাটাগরি জমজম মাত্র 900 টাকায় বাংলা আঁচল থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ক্রয় করে নিতে পারছেন। আপনার পছন্দের কালারটি, পছন্দের ডিজাইনটি আজই অর্ডার করে নেবেন। কেন বলছি, কারণ এই টাইপের প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইনগুলো কিন্তু স্টকে রাখা কোনোভাবেই পসিবল না। একটা বিষয় হলো যে শুধুমাত্র অনলাইন বেসড বিজনেস হতো তাহলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকতো। যেহেতু আমাদের অনলাইন বেসড বিজনেস না, অফলাইনে আমরা বিজনেস করতেছি, আমাদের শপে রেগুলার কাস্টমার আসতেছে, রেগুলার আমরা সেল করছি। তো দেখা যায় অনলাইনের জন্য আলাদা স্পেসিফিক করে রাখা কোনোভাবেই অপশন নাই। তাই যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কি করতে হবে, বাংলা আঁচলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অথবা আপনারা মেসেঞ্জারের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।